3 মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে।
মধ্যবর্তী নির্বাচনের জন্য এই ডোনাল্ড লু আসছে কিনা? ডোনাল্ড লু আসলে তাদের এত ভয় কিসের? কারণ এর আগের বার যখন এসেছিল তখন ডোনাল্ড লু বারবার করে একটা স্বচ্ছ নির্বাচনের কথা বলেছিল, আর স্বচ্ছ নির্বাচন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভয়ের জিনিস।
তার কাছে প্রশ্ন ছিল যে বিএনপি অভিযোগ করছে ভারতের মধ্যস্থতায় প্রভাবিত হয়ে বাংলাদেশের নির্বাচন বিষয়ে যুক্তরাষ্ট্রে যা করার ছিল সেখান থেকে পুরোপুরি পিছপা হয়েছে। তিনি বলেছেন বিএনপির এই দাবি একেবারেই হাস্যকর।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, রাজনৈতিক পাড়ায় ডোনাল্ড লু আসার আগমনে কিন্তু একটু নড়ে চড়ে বসেছিল। প্রিয় দর্শক, এই ডোনাল্ড লু আসাতেই আওয়ামী লীগ বিএনপিদের মধ্যে একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত ডোনাল্ড লু কি বার্তা দিয়ে গেল সরকারকে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সেটিই জানতে চলেছি। ডোনাল্ড লু কি শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারের আশা পূরণ করতে পেরেছে, নাকি তাকে নিরাশ করে ফিরে চলে গেছে? প্রিয় দর্শক, এই বিষয়টি সম্পর্কে খুবই বিস্তারিত একটা আলোচনা দেখতে চলেছেন আজকের ভিডিওর মাধ্যমে। এছাড়াও ভিডিওর প্রথমেই যে ভিডিওর অংশগুলো দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা থাকছে পর্যায়ক্রমে। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
লীগ সরকারের সাধারণ সম্পাদক কেমন যেন ভয়ে কাতর হয়ে যায়। সে আবল তাবল প্রলাপ বলা শুরু করে যে কি মধ্যবর্তী নির্বাচনের জন্য এই ডোনাল্ড লু আসছে কিনা। ডোনাল্ড লু আসলে তাদের এত ভয় কিসের? কারণ এর আগের বার যখন এসেছিল তখন ডোনাল্ড লু বারবার করে একটা স্বচ্ছ নির্বাচনের কথা বলেছিল, আর স্বচ্ছ নির্বাচন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভয়ের জিনিস। আওয়ামী লীগ কোন জিনিসে সবচেয়ে বেশি ভয় পায়? স্বচ্ছ নির্বাচন। তার মানে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভয় পায় এই দেশের জনগণকে। স্বচ্ছ নির্বাচন হলে জনগণের হাতে ক্ষমতা যাবে, এইটা আওয়ামী লীগ ভয় পায়। এবং এই ভয় আমরা আওয়ামী লীগের চোখে দেখি যখন ডোনাল্ড লু বাংলাদেশে আসতে চায়। এই যে ডোনাল্ড লু আসছে, তাদের সাথে আলোচনা করবে, কি করবে, এত ভয় কেন? ভয় কারণ নির্বাচন এই আওয়ামী লীগ হইতে দিতে চায় না, এবং নির্বাচন যেন আমরা সঠিকভাবে আন্দোলন করে নিতে না পারি, যদিও আমরা করে যাচ্ছি, আমরা সকলে আন্দোলন করে যাচ্ছি, অনেক দিন ধরে করে যাচ্ছি। আজকে এই টেবিলে যারা উপস্থিত আছেন প্রত্যেক রাজনৈতিক নেতা, প্রত্যেকটা দল, এবং আজকে যারা উপস্থিত থাকতে পারেন নাই, যেমন বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খেলাফত মজলিস বাংলাদেশ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, তারা যারা আজকে উপস্থিত থাকতে পারে নাই তারাও সবাই এই আন্দোলনের সাথে কমপ্লিটলি সম্পৃক্ত আছেন। তবে এই আন্দোলন যেন বাস্তবায়ন ঠিকভাবে না হয় তার জন্য সরকার সারাক্ষণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে এই দেশে যে মুসলিম শক্তি, এই দেশে যে দ্বীনি শক্তি, এই শক্তি যেন একত্রিত হইতে না পারে। প্রত্যেকটা দলের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করার জন্য যত কিছু করা সম্ভব এই আওয়ামী লীগ করে যাচ্ছে। এখানে আসলে আজকে স্টেজে এই জাতীয় নেতৃবৃন্দরা যে মূল্যবান বক্তব্য রেখেছেন যে সবচেয়ে বেশি দরকার আমাদের একত্রিত হওয়া। এখানে একত্রিত হওয়া কি কি আদলে? এই নোংরা আওয়ামী লীগ সরকারকে, অগণতান্ত্রিক আওয়ামী লীগ সরকারকে, এই মোদী বাহিনীর চামচা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর আন্দোলনে। এই ক্ষমতা থেকে সরানোর পর আমরা কি করব? ক্ষমতা থেকে সরানোর পর আমাদের আসলে সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। প্রত্যেকটা আন্দোলন জনগণের জন্য আন্দোলন, অন্য কোনো কিছুর আন্দোলন না। তাহলে যদি জনগণের জন্য আন্দোলন হতে হয় তাহলে গণতন্ত্র সৃষ্টি এবং গণতন্ত্র এস্টাবলিশ করার আন্দোলন হতে হবে। একই সাথে আজকে স্টেজে মঞ্জু ভাই একটা কথা বলেছেন, দরকার হলে আমরা সবাই আমাদের দলের পরিচিতি বাদ দিয়ে দেই, দরকার হলে আমাদের সবাই আমাদের দলের পরিচিতি বাদ দিয়ে দিয়ে একসাথে আন্দোলনে নামি। আমি তার সাথে একমত, শুধু একটা জায়গায় বলবো, পরিচিতি বাদ দেওয়ার তো কিছু নাই ভাই। একসাথে যুদ্ধ করার জন্য আমার নিজের নাম তো ভুলে যেতে হবে না, নিজের নাম ভুলার দরকার নাই। যুদ্ধ চলেন হাতে হাত ধরে একসাথে করি। আমরা এই যে আজকে উপস্থিত হয়েছি, আমরা আজকে আলোচনা করেছি এবং আমরা সবাই একমত যে জাতীয় নির্বাচন যেমন প্রহসনের নির্বাচন ছিল, এই উপজেলা লোকাল নির্বাচন ওই একই প্রহসনের নির্বাচন, এই আওয়ামী লীগের দ্বারা কোনো নির্বাচন হবে না।
যুক্তরাষ্ট্রকে আমরা যেভাবেই দেখি না কেন, তাদের কূটনীতিবিদদের যে প্রজ্ঞা, তাদের যে কূটনৈতিক মেধা, তাতে আসলে বিমোহিত হতে হয়। ডোনাল্ড লুয়ের একটি সাক্ষাৎকার নিয়েছে প্রথম আলো এবং একই সঙ্গে বেসরকারি টেলিভিশন ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল। আমার অনুরোধ থাকবে, আমাদের শেখার আছে, শেখার জন্যই তার এই সাক্ষাৎকারটি আপনারা পড়তে পারেন বা দেখতে পারেন। সেই সাক্ষাৎকারটি খুব ছোট, কিন্তু তার মধ্য দিয়ে ডোনাল্ড লু স্বীকার করে নিয়েছেন যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তাদের নিজস্ব স্বার্থ রয়েছে, সেভাবেই তারা কাজ করে। বাংলাদেশের নির্বাচন কেন্দ্র করে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে একটি উত্তেজনা কাজ করছিল, একটু অস্বস্তি এখনও রয়ে গেছে, সেটিও তিনি প্রকাশ করতে দ্বিধাবোধ করেননি। তিনি তার উপরে এই অঞ্চলে ভারতের প্রভাব বিস্তার সম্পর্কে খোলামেলা কথা বলেছেন, বিএনপির কোনো কোনো অভিযোগ বিষয়ে কথা বলেছেন, নিজ দেশের মানবাধিকার পরিস্থিতিও যে প্রশ্নবিদ্ধ সেটিও তিনি স্বীকার করতে কুণ্ঠাবোধ করেননি। যেমন যদি প্রথমেই বলি, তার কাছে প্রশ্ন ছিল যে বিএনপি অভিযোগ করছে ভারতের মধ্যস্থতায় প্রভাবিত হয়ে বাংলাদেশের নির্বাচন বিষয়ে যুক্তরাষ্ট্রে যা করার ছিল সেখান থেকে পুরোপুরি পিছপা হয়েছে। তিনি বলেছেন বিএনপির এই দাবি একেবারেই হাস্যকর। বাংলাদেশে তাদের স্বার্থ রয়েছে, তারা সেভাবেই কাজ করছে, তারা যখন যে অবস্থা সে অবস্থার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং তাদের লক্ষ্য হচ্ছে তাদের স্বার্থ উদ্ধার করা। অতএব বিএনপি যে দাবিটি করেছে সেটি অবশ্যই একেবারে হাস্যকর। সাথে সাথে যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, সে কথা তিনি আবারও পুনর্ব্যক্ত করেছেন। সে বিষয়ে তাদের অনেক প্রত্যাশা ছিল, সেটি পূরণ হয়নি, তবে তারা এই জায়গাগুলো থেকে পিছপা হয়নি, তারা তাদের মতো করে এগোচ্ছে। এবং এই প্রশ্নও তার কাছে করা হয়েছিল কয়েকদিন আগে। আপনারা জানেন ভারতের একজন কূটনীতিবিদ, বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী, তিনি বলেছেন যে তাদের বার্তাটি যুক্তরাষ্ট্রকে জানিয়ে দেওয়ার পরে যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে তারা ইউটার্ন নিয়েছে। সে প্রশ্ন উত্তর তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে, আবারও বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের তার স্বার্থ বিবেচনায় কাজ করে, ভারত যে দৃষ্টিতে বাংলাদেশকে দেখছে যুক্তরাষ্ট্র সেভাবে দেখতে চায় না। হ্যাঁ, এটা সত্য কথা। তিনি স্বীকার করেছেন যে কোনো কোনো ক্ষেত্রে এই অঞ্চলে, বাংলাদেশ সহ এই অঞ্চলের যুক্তরাষ্ট্রের যে স্বার্থ রয়েছে সেই স্বার্থ উদ্ধারের ক্ষেত্রে তারা ভারতের সঙ্গে কাজ করতে চায়, তারা বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় এবং এই কাজ করার ক্ষেত্রে কখনো কখনো ভারত দ্বারা তারা প্রভাবিত হয়। প্রভাবিত হয় মানে কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কখনো পিছু হটে, কখনো নীরব থাকে। আবার ভারতে যে যুক্তরাষ্ট্র দ্বারা প্রভাবিত হয় সে কথাও তিনি উল্লেখ করেছেন। তিনি র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রসঙ্গে এর আগে খানিকটা ইঙ্গিত দিয়েছেন। বুধবার যখন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেন, যদিও সেখানে তিনি কোনো প্রশ্ন নেননি, তারপর তিনি নিজের জায়গা থেকে বলেছেন যে কোন কোন জায়গায় কোন কোন বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে তার কথা হয়েছে। এবং এই যে ইন্ডিপেন্ডেন্ট এবং প্রথম আলো, তাদের সাক্ষাৎকারে তিনি আরও খোলাসা করেছেন যে হ্যাঁ, র্যাবের যে বিতর্কিত ভূমিকা সেগুলো তারা অনেকখানি অনেকখানি সেখান থেকে নিজেদেরকে মুক্ত করেছে এবং এটি প্রমাণিত হয়েছে যে বিচারহীনভাবে, বিচারহীনতার সাথে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা এই ধরনের বিতর্কিত কাজ বাদ দিয়ে যে র্যাব সুষ্ঠুভাবে কাজ করতে পারে সেটি প্রমাণিত হয়েছে। তিনি ইঙ্গিত করেছেন যে তাদের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল সেটির পরিপ্রেক্ষিতেই র্যাব এই অবস্থানে এসেছে, কিন্তু নিষেধাজ্ঞা এখনই প্রত্যাহার হচ্ছে না। তখন তিনি স্পষ্ট এই সাক্ষাৎকারে জানিয়েছেন যে এটি আমাদের দেখতে হবে বা আমরা দেখতে চাই র্যাবের যে আগের বিতর্কিত কাজগুলো, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে যে অভিযোগগুলো, সেই বিষয়ে জবাবদিহিতা কতখানি আদায় করা হলো। এবং একই সঙ্গে বলেছেন র্যাব তার জায়গা থেকে সংশোধন হয়ে আপাতত একটা জায়গায় এসেছে, কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য বিভাগের সদস্যরা যে এখনও অনেক ধরনের বিতর্কিত কাজ করে যাচ্ছে সেটিও বিবেচনায় নিতে হবে এবং সেটি তিনি ভালো করে উল্লেখ করেছেন।
এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ। সরকারের পায়ের নিচে মাটি নাই। প্রধানমন্ত্রী বড় বড় কথাবার্তা বলছেন এখন, খালি বলছেন ভোটে জিতেছি আমি কাউকে কেয়ার করি না। উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি, উনি জানেন তার পায়ের নিচে মাটি নাই, তার ভাব দেখাচ্ছে লুকে কেয়ার করি না, কিন্তু হাতে আছে আপনার 13 বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে 5 বিলিয়ন। আপনি বিদ্যুৎ নিয়ে যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার পাওনা আছে 4.1 বিলিয়ন। আকুকে পে করতে হবে প্রত্যেক 2 মাসে 1.61 বিলিয়ন। বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়? ঘোষণা করি নাই। এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ। আছে না কিছু লোক বোঝে না, এমনি কাকা করতে থাকে, বলতে থাকে, কাকা করছে, করতেই আছে, ভালো করে বুঝতেও পারছে না যে সে কি বলছে এবং বাস্তব থেকে কত দূর চলে গেছে। লু এসে তার মতো করছেন, বলেছে না কেন উনি আসছেন তা তো জানি না, আমাদের খবরও দেয়নি। মানে বাংলাদেশে বিদেশি যে কেউ আসতে পারে ইচ্ছা মতো, যা ইচ্ছা তাই করতে পারে, সরকারের কোনো কন্ট্রোল নাই। তারপরে আপনি পেমেন্ট দিতে পারবেন না, 3 মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে। কি করছে এখন? চায়নার কাছে বলেছে, চায়না বলেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে 5 বিলিয়ন দেবো, কিন্তু সরকারে নেবে কি? কারণ ও বিলিয়ন ডলার দেবে না, ও 20 বিলিয়ন ইউয়ান দেবে। ইউয়ানের পেমেন্ট শুধু চায়নাকে করতে পারবে, আর কোনো দেশ তো ইউয়ান দেবে না। তার মানে ক্রাইসিস যাচ্ছে না। রাশিয়া যদি রাজি হয়, আচ্ছা তুমি আমাকে জ্বালানি যা যা দরকার দাও, আমি বিলিয়নে ইউয়ানের পেমেন্ট নেবো, তাহলে কিছুটা হয়তো নিঃশ্বাস নিতে পারবে আরও 1 মাস। তারপরে আমি কাহিনীগুলো আপনাদের কাছে বলছি এই কারণে, আমরা যখন বলি দেশ দেউলিয়া হয়েছে তার মানে কি? 13 বিলিয়নের নিচে যখন রিজার্ভ যায় তার মানে কি? এটা রেড লাইনেরও নিচে চলে গেছে। কেন? কারণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় দেশের মানুষকে তো ধাপ্পা দিয়েছি, বাইরের লোকজনকে অনেক ধাপ্পা দিয়েছি, কিন্তু আকু মানে এশিয়ান ক্লিয়ারিং ইউনিট বলেছে আমাদের তো লোন শোধ করতে হবে, লোন দিয়ে দাও, টাকা দিতে হয়েছে 163 কোটি ডলার, মানে 1.63 বিলিয়ন একসাথে নেমে গেছে। এটা উঠবে। আমাদের দেশের সরকার অর্থনীতিকে স্টেবল রাখবার জন্য, এরকম আছে না দিন আনি দিন খাই, ওটা তো কমফোর্টেবল নই তো, একটা কিছু সঞ্চয় তো লাগবে, যদি অসুখ বিসুখ হয় তাহলে তার জন্য তো সঞ্চয় লাগবে। বাংলাদেশ বলেন যে কোনো দেশ বলেন, সেই দেশের অর্থনীতির পিলারটা যদি শক্ত করতে চান তাহলে তার রিজার্ভ শক্ত লাগবে। কারণ যাই আনেন তাই খান, এরকম যদি হয় তাহলে একটা জরুরি প্রয়োজনে কিছু ইম্পোর্ট করতে হবে, পারবেন না। আপনি একটা এলসি খুলতে চাইবেন, বিদেশ বলবে তোমার ব্যাংকে রিজার্ভই নাই, তোমাকে আমি এলসি দেবো কেন? দেশের কাছে টাকা নেই বিদেশকে পেমেন্ট দেওয়ার জন্য জরুরি প্রয়োজনে। আমাদের সরকার নিজেদের রিজার্ভকে স্টেবল মানে স্থায়ী রাখবার জন্য সব ধরনের জরুরি ইম্পোর্ট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওষুধ বানাবার যে কেমিক্যাল বা মেটেরিয়াল সেগুলোর ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে, বহু কিছু। তারপরেও প্রত্যেক মাসে আমাদেরকে যা না করলেই নয় সেই ইম্পোর্ট করবার জন্য লাগে 5 বিলিয়ন।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।